আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ ভালো আজকে থাকার কথা। পর্যাপ্ত আমদানি বলদ গরুর, কানায় কানায় ফুল বলদ গরু, যত দূর যাবেন শুধু বলদ গরু। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শুরু করবেন। বলদ গরু কিনতে চাইলে নতুন হাটে চলে আসবেন। এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। আমদানি যা দেখতেছেন আমদানি ভরপুর হয়ে থাকে। তো আজকের ভিডিওটি স্টার্ট করতেছি, জানি না কেমন হবে, কেমন লাগতেছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। অবশ্যই আজকে বিনোদন কিছু দিব। শুরুতে এই যে আমার জাহাঙ্গীর ভাইয়ের কাছে আসলাম, জাহাঙ্গীর ভাইয়ের কিছু কালেকশন দেখাবো। তো শুরুর কালেকশন জাহাঙ্গীর ভাই, বারবার বলতেছি ভালো লাগলে একটু লাইক কমেন্ট দিবেন আমাদের। জাহাঙ্গীর ভাই সালামু আলাইকুম, কেমন আছেন জাহাঙ্গীর ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে যাচ্ছেন ভাই?
গরু নাই ভাই, 4টা গরু আছে।
মাত্র 4টা। জাহাঙ্গীর ভাই এইটার দাম কেমন?
ভাই হেলাল ভাই আছে। আসসালামু আলাইকুম।
85 দাম ভাই,
1,85,000। জাহাঙ্গীর ভাই পাটি তো দাম বলছে জাহাঙ্গীর ভাই, পড়তে হয় না জাহাঙ্গীর ভাই,
70 কয় ভাই। 70 হয় না, আর কিছু হলে দিব।
আর কিছু হলে দিবেন মার্শাল্লাহ। দাঁতে কয়টা ধরবো জাহাঙ্গীর ভাই?
না 8 দাঁত করে ভাই।
আর দাঁত ফুল আছে জাহাঙ্গীর ভাই। এই সাইডে একটা আছে, সেরা মানের বলদ বললে বলা যায়, দুই দাঁত।
এলা এলা 2 দাঁত করে ভাই।
কেমন টার্গেট আছে জাহাঙ্গীর ভাই?
এলা 200 পার হওয়া লাগে ভাই।
2 লক্ষ পার। জাহাঙ্গীর ভাই কিন্তু 4টা নিবার চাই যে ভাই 4টা একবার নিব।
সেক্ষেত্রে আলাদা হিসাব ভাই।
একটু নাম্বারটা বলেন তো জাহাঙ্গীর ভাই।
01932507948।
01932507948। জাহাঙ্গীর ভাই এটা দুই দাঁত, মাশাল্লাহ, দাঁতেও সেরা জাতেও সেরা। এত ভাই বলদহাটি আমদানি পর্যাপ্ত ভাই,
ভাই পর্যাপ্ত আমদানি আছে, বাড়িপত্র আছে মাশাআল্লাহ, পর্যাপ্ত আছে ভাই, পর্যাপ্ত।
আমদানি ধীরে ধীরে হবে ভাই।
এখন আমদানি ধীরে ধীরে হবে। জাহাঙ্গীর ভাই বলেছে মানে হবে আমদানি ধীরে ধীরে মাশাল্লাহ। দর্শক
আমদানি শুরু হয়ে গেছে, যারা বলদ কিনতে চান আসতে পারেন।
আসতে পারেন মানে কি আসবে, আসবে এখন।
পর্যাপ্ত বলদের আমদানি আছে, আমদানি হচ্ছে আর কি।
কেমন আছেন?
ভালো আছি ভাই, অনেকদিন পরে দেখা ভাই।
অনেকদিন পরে দেখা হলো ভাই। এই একটা বলদ নিয়ে যাচ্ছেন কা,
আরও আনছিলাম, বিক্রি করতেছি।
দাম কত রাখছেন?
110।
1,10,000।
ওই ওই ওই
কাস্টমার তো দাম বলেছে
85 90।
85-90, পড়তে হয় না।
না ভাই, পড়তা হয়নি।
কত লাগবে ভাই?
100 হলে হবে।
ফুল 100।
হলে 100।
দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি, ফুল 100।
হল 100।
এই যে একটু খচ্চর বোঝা যায়, খচ্চর তাই না?
হ্যাঁ,
যদি খচ্চর আছে ভালো, কালার ভালো।
নাম দিয়ে ছেড়ে দেন।
হ্যাঁ, নাম কি?
মোহাম্মদ মুস্তফা,
মোহাম্মদ মুস্তফা। বাসা হচ্ছে সাপাহার, মদল সাপাহার।
সাপাহার। ফোন নাম্বার দিয়ে দেন
হ্যাঁ মোস্তফা চাচা, মোবাইল নাম্বার বলেন চাচা।
01755487870।
ফোন দিলে তো হবে চাচা। ঠিক আছে চাচা।
ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শক পর্যাপ্ত কেসাল ফেসাল ভাল লাগতেছে না, আমরা ভিডিও করতেছি, কেসাল ফেসাল মধ্যে ভিডিও করা মুশকিল একটু। দেখি তবে দু একটা দাম জানি, যেহেতু বলছি আজকে হাটে মানে কেসাল আর কেসাল, প্রচুর কেসাল লাগছে ওটি।
প্রচুর কেসাল হচ্ছে ভাই বলদের হাতেই।
আর গরু হাটে মানে কেঁচালা জায়গায় ভাই, গরু হাটে মানে কেঁচালা জায়গায়।
যাই হোক, আমরা দাম জানাবো।
হ্যাঁ অবশ্যই। এই অন্তর সাহেব, অন্তর তোমার কেঁচাল শুনে লাভ আছে ভাই।
2500 দাম দেবো, 2500 তুলে নিবি, দিলে তুলে নিবি।
দর্শক অন্তর একটু ব্যস্ত আছে, একটু সময় দেন, কথা বলতেছি আমরা অন্তরের সাথে।
কার গরু এগুলা? কার গরু হেলাল ভাই?
অন্তর ভাইয়ের,
অন্তর ভাইয়ের
কোনো লাভ আছে? দেওয়া আছে না গরু?
অন্তর কয়টা আছে ভাই?
8টা আছে ভাই, 8টা
মাশাআল্লাহ। অন্তর ভাই ওই দুটার দাম কত? ওই দুটা?
ভাই। এই দুটা গরুর দাম ভাই, এই দুটা, এই দুটা, এই দুটা, এই দুটা, এই দুটা, ওই দুটা বান্ধা আছে ভাই।
হ্যাঁ ও বান্দাও আছে।
হ্যাঁ, গরু ধরা মানুষ নাই ভাই।
দর্শক গরু ধর মানুষ না, একটু দেখায় আপনাদের, তারপর দাম জানাবো। অন্তর ভাই এই দুটার দাম কত ভাই?
ভাই এরা দাম যাচ্ছে 200,
200,
বিক্রির দাম বলেন ভাই।
85 হলে দিয়ে দেবো
এই দুটা
1,85,000 দিয়ে দিবে এটা।
ভাই। এই দুটার দাম যাচ্ছে হলো 20,
220,
কত?
হ্যাঁ 10 হলে দিয়ে পারবো।
দাঁত কয়টা করে আছে?
10 হলে দিয়ে দিবে।
দাঁত
শিং ডালো,
6 দাঁত, সব 6 দাঁত, 4 দাঁত, 6 দাঁত
সব 6 দাঁত।
এই দুটো শিং ডালো মাশাআল্লাহ, কিন্তু মাশাআল্লাহ ভালো
শিং ডালা ভালো আছে। 4 দাঁত 6 দাঁত, দাঁতে 4 আর 6 বয়স। থাবা শহীদ ভাইকে থাবা দেবে নাকি? থাবা বাসা বসা।
হয়ে গেছে।
কত হলো ভাই? ভাই কত হলো ভাই? 210।
210,
মাশাআল্লাহ 2,10,000। শহীদুল ভাইয়ের কালেকশন 2,10,000। দেখা একটু চাপের মধ্যে আছি। এই দুটো 2,10,000 কালেকশন শহীদুল ভাই, এটা কি
2,10,000 হয়ে গেল। জি
2,10,000,
10-এ হয়ে গেল ইনশাআল্লাহ।
2,10,000 হয়ে গেল।
চলেন আমরা এই সাইডে দেখাবো, দাম জানাবো এগুলোরও।
এলা অন্তরের মাল, অন্তরের থেকে দাম জানি আমরা আগে। অন্তরের লাস্টে এখানে একটা আছে, পার্টি দেখতেছে।
লাস্ট এখানে দেখাশোনা চলতেছে, পাটিপত্র দেখতেছে।
হ্যাঁ পার্টি দেখতেছে, হ্যাঁ অবশ্যই কথা বলা যাবে, সমস্যা নেই।
হাটে পর্যাপ্ত চাপের কারণে আমরা সঠিকভাবে একটু
তথ্য দেওয়া পারতেছি না।
তথ্য দেওয়া যাচ্ছে না আর কি। আমরা চেষ্টা করি। তারপরেও
অন্তরে কানে কানে কথা করছে, কি লাভ বলো।
লাস্ট যে জোড়াটা আছে এটার একটু দাম জানাবো, এই যে এইটার।
হ্যাঁ অবশ্যই এটার, এটা কি নেওয়া যায়?
তবে আমার দর্শক যারা আমাদের ভিডিওগুলো দেখে, আমি বলতে চাই যে আমাদের জয়পুরহাটে নতুন হাটে পর্যাপ্ত আমদানি শুরু হয়েছে বলদের।
বলদ কিনতে চাইলে ওজন চলে আসে জয়পুরহাট নতুন হাটে।
যারা খামারজাত করতে চাচ্ছেন তারা হাটে আসতে পারেন।
হ্যাঁ অন্তর ভাই লাস্টেরটা কত? ওটা
ভাই। ওগুলা 4 দাঁত একটা, 6 দাঁত একটা বয়স ভাই।
দাম
4 দাঁত
একই দাম ভাই, 20,000 দাম, 10,000 হলে দিব।
বলো ভাই। ভাই কেউ তো 6টা একবারে নেই ভাই।
6টা তো কেউ একবার নেয় তো 6টা গরু 10,000 কম আছে।
10,000 কম আছে,
নাম্বারটা বলেন ভাই।
019 90 14 60 69।
09 90 14 60 69। অন্তরের নাম্বার, জানি না কোথা থেকে নাম্বারটা নিয়ে আসছে, নাম্বারটা বলতে একটু বিরক্ত হয় আমার।
এই যে এটা 210 হলে দিয়ে দিবে ইনশাআল্লাহ।
2,10,000, 15, 20 এগুলো কালেকশন দেখালাম। আমরা আরও একটু ভেতর ঢুকবো, গভীরে যাই, দু একটা বলদের দাম জানাই, গভীরে যাব।
মাশাআল্লাহ, তথ্য দেওয়ার চেষ্টা করবো।
কত গেছে?
মাশাআল্লাহ ভাই রে, যে কেসার লাগছে ভাই এটি রে। লাস্টে কত হলো? কথা বলবে ইনশাল্লাহ।
শুনতে হবে ভাই, কততে বিক্রি করলো ওখানে শুনতে হবে একটু।
এই দুটা কত দিয়ে কিনছে জানি না। এই দুটো কত দিয়ে কিনছেন?
না ভাই, না না, কেনা হয়নি।
দাম চাচ্ছেন কেমন?
অস্বীকার করছে, দামই করেনি, কেবল দেখিচ্ছে।
ও ভাই রে,
হ্যাঁ, গন্ডগোল গন্ডগোল হলো কেবল বল।
দাম কত না 5000 বেশি বেশি। এলিয়ন ভাই, ওই দুটো কত দিয়ে বিক্রি হলো?
ও ভাই 62,000 ভাই।
এই দুটোর দাম কত
1,62,000 বিক্রি হলো।
ভাই এই দুটোর দাম তো ভাই তার চাষি তো 30,000।
বিক্রি দাম লিওন ভাই? বিক্রি দাম 10,000।
একবার 013 24 94 81 57।
নাম্বারটা বলেন তো লিওন ভাই। 013 24 94 81 57। দর্শক লিওন ভাই, লিওন ভাই সেকেন্ড একটা কালেকশন আছে ভাই।
একদম ভাই, একদম 30।
জি ভাই, একদম 30,000।
হ্যাঁ, এক টাকা কম নাই, বাটা দাম। দাম বলতেছে মানে না, কোনো চান্স নাই ভাই, দাম বলতেছে ভাই।
সুযোগ নাই লিওন ভাই, সুযোগ নাই, সুযোগ নাই। নাম্বার তো দেওয়া আছে ভাই, ফোন দিলে তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই পাবে ভাই, সিজন চলে আসতেছে হোল্ডারের ধরে দেশি মাল, হালের মাল, যত রকম মাল চললো এখন গোটা পুরা কুরবানি পর্যন্ত সব ভাই ডাইরেক্ট মাল ভাই।
চলে আসছে। এলা তো ডাইরেক্ট ওপারের ভাই, দর্শক দেখে বুঝতে পারতেছে।
এটা সত্যি কথা ভাই, এখনো বাংলার একদানা পানি খায়নি।
হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক নাম্বার দেওয়া আছে লিওন ভাইয়ের সঙ্গে, ভালো লাগলে ফোন তো কথা বলে ডাইরেক্ট মাল কিনতে পারবেন লিওন ভাইয়ের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।